তো গাইজ, আজকে থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো, তো তোমাদেরকে আর কিছু বলার নেই। তো আজকে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো। আর এইদিকে আমার দিদা এখন বসে আছে, আর আমিও ওখানে বসে আছি, আর ওইদিকে সবাইকে নিয়ে যাচ্ছে। তো তারপরে দেখো আমার দিদা এখন বেডে শুয়ে আছে, আর এইদিকে আমি এখন বসে আছি।
তাকায় রয়েছে।
বসে থাকার পর তারপরে আবার আমি দেখাচ্ছি কি হচ্ছে। তো ওখানে সব শুয়ে আছে, আর এখন আমি বাইরে যাব। তো বাইরে গিয়ে আবার তারপরে তারপরে ওষুধ কিনতে হবে, তো সেইটা আমি স্কিপ করে দিচ্ছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি না। আপাতত এখানে বসে আছি সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো তারপরে আমাদের ডেট দিয়ে দিয়েছে।
তো আজকে ডেট বলে দিল, এরপরে অপারেশন করতে আসবে।
তো ভিডিওটা হলো এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ।